লাইফটা পুরো নষ্ট হয়ে গেল আমাদের। মানে
বিচার চাই তার, সঠিক বিচার প্রশাসনের কাছে।
আমাদের সঠিক বিচার চাই। আমাদের সাথে যে এরকম করলো, আমাদের লাইফটা যে নষ্ট করলো, আমাদের এটা সঠিক বিচার চাই।
কৃতকার্য কার্য কয়জন পরীক্ষাতে অংশগ্রহণ করাইছে? না না, সেন্টারে না, ওনার রুমে, অফিস রুমে। না না, হলে যাবে না।
উল্টা পাল্টা কিছু করে আর ক্ষতিগ্রস্ত হয়েও না, বুঝছো? বেশি বুঝো না, বেশি বুঝো না। যা কইছে তোমাদের ভবিষ্যৎ আছে সামনে, দেখো কি করো। সিলেট বোর্ডের পরীক্ষার সাথে একটা অপশন আছে।
কিছু জিনিস মাথায় রাখবেন।
আমরা ফার্স্টে কলেজে গেছি, আমাদের ফর্ম ফিল আপ শুরু হয়েছে শুই না, আমরা ফার্স্টে কলেজে গেছি যে আমাদের ফর্ম ফিল আপ করানোর জন্য। আমাদের কলেজে যাওয়ার পরে শুনছি যে আমার হচ্ছে এত টাকা হয়েছে, কিন্তু ভর্তি হচ্ছে সাতাইশশো টাকা। সেখান থেকে আমাদের ধরছে যে হচ্ছে তোমাদের পাঁচ হাজার হয়েছে, ছয় হাজার হয়েছে, কিন্তু আমরা ওটা দিই নাই। লালমিয়া স্যার আমাদের কলেজের টাকা নেওয়ার দায়িত্ব আছে, পরীক্ষার দায়িত্বে আছে। আমরা সেখানে গেছিলাম দিতে, কিন্তু আমাদের হচ্ছে বলে দিছে যে তোমাদের এই এত টাকাই হবো না, আরো বেশি লাগবে টাকা।
কত বলছে অ্যামাউন্ট?
আমাদের হচ্ছে পাঁচ হাজার মানে এরকম সবার কাছে ওরকম ই চাইছে। পরে হচ্ছে আমরা চলে আসছি, তারপরে আমরা গার্জিয়ান নিয়ে গেছি, আমাদের গার্জিয়ানদের কান্না করে পাঠিয়ে দিছে, মানে এত খারাপ ব্যবহার তাদের যে আমরা তারপরে চলে এসে আমাদের আবার অন্য স্যারদের, অন্য স্যার হচ্ছে লোকমান স্যার, তার কাছে টাকা দিছি। পরে উনি বলছে যে আচ্ছা আমি তোমাদের ফর্ম ফিল আপ করে দিব। পরে ফর্ম ফিল আপের লিস্ট কলেজে বের হয়েছে, আমরা গেছি, পরে আমাদের নাম নাই। পরে ওইখানে আবার লোকমান স্যারে বলছি যে স্যার আমাদের তো নাম নাই, তাহলে ফর্ম ফিল আপ হইলো কেমনে? পরে স্যার বলছে যে এই যে দেখো, সে ভুয়া একটা ই দিয়া বলছে যে দেখো তোমাদের ফর্ম ফিল আপ হয়েছে। পরে তারপরে তো আমরা আশ্বাস পেয়েছি যে আমাদের ফর্ম ফিল আপ হয়েছে। তারপরে আমরা অ্যাডমিট নিতে আসছি, আমাদের ঘুরাইছে এরকম করে যে আজ না কাল এরকম করে অ্যাডমিট পাবা। তারপরে আমরা হচ্ছে লাস্ট বৃহস্পতিবার আমাদের ই বিদায় অনুষ্ঠান হলো, তখন আমরা গেছি কলেজে গেছি, বললো যে না তোমাদের অ্যাডমিট আসে নাকি, আমরা অ্যাডমিট দিতে পারবো না। পরে আমরা লোকমান স্যারের কাছে আসতে বলছি যে হচ্ছে শনিবার দিন আইসো তোমাদের অ্যাডমিট দিয়ে দিব। কিন্তু এটা লোকমান স্যার যে আজকে পরীক্ষা দিতে পারলো না, কিন্তু লোকমান স্যার হয়তো ভুল করছে, সে তো কলেজের প্রফেসর, তার কাছে টাকা দেওয়ার কি আমাদের ভুল হয়েছে? সে তো কলেজের প্রফেসর।
যাই হোক, আরেক
আমাদের বন্ধুরা পরীক্ষা দিতে পারতেছে না, আমরা যে পরীক্ষা দিতে পারতেছি না, দুইটা বছর আমাদের নষ্ট হয়ে গেল, লাইফটা পুরো নষ্ট হয়ে গেল আমাদের। মানে
বিচার চাই তার, সঠিক বিচার প্রশাসনের কাছে।
আমাদের সঠিক বিচার চাই। আমাদের সাথে যে এরকম করলো, আমাদের লাইফটা যে নষ্ট করলো, আমাদের এটা সঠিক বিচার চাই।
সবাই কলেজে টাকা দিচ্ছি, আমার কাছে আট হাজার টাকা চাইছিল, আমি চার হাজার টাকা দিছি। আমার টাকা নেওয়া হয়েছে, আমার ফর্ম ফিল আপ কেন হলো না? আমার বন্ধুরা পরীক্ষা দিচ্ছে, আমরা পরীক্ষা দিতে দিতে পারতেছি না। সবাই পরীক্ষা দিচ্ছে, আমাদের আশা দিছিল যে শনি শনিবার দিন তোমরা অ্যাডমিট নিয়ে এসে পরীক্ষা দিবা। আমরা কই, আমরা পরীক্ষা কেন দিতে পারলাম না? পুলিশ প্রশাসন আমাদের থামায় রাখছে, আমাদের আশা দিতেছে না যে পরীক্ষা তোমরা দিবা, পরীক্ষা দিবা। যদি আমাদের আশা এভাবে দেয় যে আমরা পরীক্ষা দিতে পারি, আমাদের সুযোগটা করে দেওয়া হোক। আমরা বাইশ জন এরকম আছি।
না, পরীক্ষা
আমাদের বাইশ জনের এরকম ভাবে নেওয়া হয়েছে। ছত্রিশ জনের টাকা নিছে, কিন্তু বাইশ জনের টাকা তুলছে, বাইশ জনের সিগনেচার দেওয়া হয়েছে।
প্রতি আমার মেয়ে এক বছর আমার মেয়ে ভালো ছাত্রী, অল সাবজেক্টে পাশ করছে, আমার মেয়ে পিছিয়ে গেল, এটা আমার খুবই কষ্টজনক। আমি খুব কষ্ট করে লোকমান স্যারের কাছে আমি টাকা দিছি। এটার কর্তৃপক্ষ, এটার কর্তৃপক্ষ কলেজ কর্তৃপক্ষ, প্রিন্সিপাল কর্তৃপক্ষ, প্রিন্সিপালকে আমরা কোনোদিনই ছাড়বো না। প্রিন্সিপাল এটার সব দায়ী প্রিন্সিপাল। এই যে আমার মেয়ে, আমার মেয়ে আমি খুব যথেষ্ট পরিমাণে চেষ্টা করে আমি ভালো করে লেখাপড়া করাই। আমার মেয়ে খুব ভালো ছাত্রী, ছোট থেকে ভালো ছাত্রী। আমার মেয়ে এবার পরীক্ষা দিতে পারলো না যে, এর জন্য আমি আমি সবার কাছে আমি ই চাই, কলেজ কর্তৃপক্ষের শাস্তি চাই। আমি এটা আমার এটা আবার দাবি।
না, আমরা অনেকের কাছে যোগাযোগ করছি, আবার সবার সাথে সম্ভব হয়নি, কেউ কেউ হয়তো এখানে আসেনি আমাদের এখানে। এই মুহূর্তে জাস্ট আমার মনে নাই, আরো তো লোকজন আছে, ওনারা হয়তো বলতে পারে। আমরা কয়েকজন আসছে, তাদেরকে বলছি, কিন্তু এই মুহূর্তে আমার নাম মনে নেই। যারা আসছিল তাদের সাথে কথাবার্তা বলছি, তাদের তো নাম আমি সবই জানি।